মানুষকে নিয়ে আমরা আজকে নমিনেশন সাবমিট করলাম।
বলছি যে আপনার বিরুদ্ধে গত শনিবার ভূমিপুত্র থেকে একজন আপনার কালিয়াগঞ্জেরই লোক, সে নমিনেশন সাবমিট করেছে। সে বলছে যে আমরা তাকে মানছি না এবং আমরা ভূমিপুত্র হিসাবে আমরা এটা এ করছি। উনি 70 সালের আগে এসছেন না পরে এসছেন, এটা আগে নিজে বিচার করে দেখুন।
এবং তারা একটা সময় বিজেপিতেই ছিলেন যারা এসেছিলেন মনোনয়ন জমায়।
এবং যারা এসছে তারা একসময় বিজেপি করতেন।
প্রথম কথা বলছি, জানি না কে বলেছে, আর এখন অবধি কি নমিনেশন সাবমিট হয়েছে সেটা আপনারা জানবেন, আর বাকি জবাব মানুষ 26 তারিখে দেবে।
দাদা, এই প্রথম এমপি ভোটের নমিনেশন সাবমিট করলেন, কেমন লাগছে?
কেমন লাগছে বলতে অনেক বড় দায়িত্ব এবং তার সাথে একটা নতুন অভিজ্ঞতা এবং কতটা বলবো আমি ঠিক, একটা তো যেরকম আলাদা একটা চিন্তা ভাবনা তো আসেই, তার সাথে এত বড় এরিয়া, এত বড় দায়িত্ব, আগে ছোট জায়গায় ছিলাম, মানুষের জন্য কাজ করতে হবে, এটা অবশ্যই ভাবতে হচ্ছে।
দাদা, কাল থেকে প্রচারে কি বলবেন? কাল থেকে প্রচারে কি বলবেন? নমিনেশন দেওয়ার পর প্রচারে আপনার বার্তা এখন কি হবে?
আমাদের প্রচারের বার্তা হবে, আমাদের জেলা প্রেসিডেন্ট এসে আমাদের যেটা আমরা এই আমাদের যে লোকসভা কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্র নিয়ে আমাদের অনেকগুলো ম্যানিফেস্টো তৈরি হয়েছে, সেটা আমরা যখন প্রচার পর্বে গিয়ে আমরা তুলে ধরবো মানুষের কাছে।
দাদা, মনোনয়নকে কেন্দ্র করে জাতীয় সড়কে প্রচুর যানজট সৃষ্টি হয়, অ্যাম্বুলেন্স পর্যন্ত আটকে পড়ে দীর্ঘ সময় ধরে, কি বলবেন?
আমরা তো আলাদাভাবে একটা রুট দিয়ে এসেছি, একটা সাইড ফাঁকাই ছিল। আমি জানি না, যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আমি ক্ষমা প্রার্থী।
দাদা, বলছি রায়গঞ্জবাসীর একটা আবেগ এম, যদি আপনি এমপি হন কি প্রতিশ্রুতি রাখবেন?
আমাদের পার্টির ম্যানিফেস্টো বেরোক, তারপর বাকিটা বলবো। ঠিক আছে।